পুরুষ মানুষ মহিলা মানুষ বলে কোনো কথা হয় না, সব কাজ সবাই করতে পারে। আমি সত্যিই ভাগ্যবতী যে আমার কর্তামশাই সব কিছু করেন এবং সব কিছু করতে ভালোও বাসেন। তো এই যে দেখো, সকালবেলায় ননী সোনাকে আমার বরই কিন্তু সকালের ভোগটা আর কি দিয়ে যায়। আমি দুপুর আর সন্ধেবেলায় এটা দেখি, আর আমার বর সকালবেলা দিয়ে যায়। আর আমার যখন অসুবিধা থাকে তখন তো বরই দেয়, সকালেও দেয় আর রাত্রেবেলা এসে তো এসেও দেয়। বাড়িতে গাছ কাটাকাটি চলছে, সেটাই তোমাদেরকে একটুখানি জানালা দিয়ে শেয়ার করলাম। বাইরে আর যাইনি, সকালবেলাটা তো ব্যস্ত থাকি তাই। দেখো কত সুন্দর পুজো করছে, তাই না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল ওই পৌনে নটা বাজতে যায়, আর আমার রান্নাঘরে সেরকম একটা কাজ নেই আজকে, যতটুকু ছিল করে এসছি। হচ্ছে কেন এই দরজাটা খোলা, মশা ঢুকবে। ভাত গড় দেওয়া হয়ে গেছে, ভাত ফ্যান ঝেড়ে উঠানো হয়ে গেছে, সসপ্যান মাজাও হয়ে গেছে। আর চলো ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখা দেয় দেখাই, দাদা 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 করছি। দেখো তোমাদের অপ্রিয় আর আমার খুব প্রিয় বেগুন ভাজা আমার জন্য করে রেখেছি। আর এখানে হচ্ছে আলু ভাজা। এই আলু ভাজাটা কেন করেছি বলছি। আর এখানে আজকে বরকে দিয়ে দিয়েছি, এই দেখো উচ্ছে কুমড়ো ভাজা দুপুরবেলা খেয়েছিল, শাক তো অনেকটা পরিমাণে ছিল, এখানে দিয়েছি, এখনও আছে, আমার জন্য একটুখানি রেখেছি। আর এই যে মাছের ঝোল তিন রকম দিয়ে দিয়ে দিয়েছি। আর আমার দুপুরের জন্য আছে, দেখিয়ে দিই, এই যে মাছের ঝোল আছে, ওইদিকে বেগুন, তেল বেগুন আছে আমার ফেভারিট, আর আছে যে শাক। আর এই যে ভাত, জল দেওয়া ভাত, পান্তা ভাত বলো, বাসি ভাত বলো, জল ভাত বলো, যাই বলো না কেন তাই রয়েছে। কালকে দুপুরবেলায় শুধু ভাত খেলাম, রাত্রেবেলা তো রুটি খেলাম, তরকা রুটি খেলাম, রুমালি রুটি খেলাম, সেই কারণে ভাত একেবারে টায় টায় নিতে পারিনি, আর আমরা যাইনি না কেন থেকে যায়। তা আমি কালকে বলছিলাম যে তাহলে আজকে জল ভাত খাবো, বাসি ভাত খাবো। হুম, তা তোমরা ওই বাসি ভাতটা হচ্ছে বর খেয়ে যাবে, ঠিক আছে? তা তোমরা বলবে কাজে যাবে, তুমি কেন পান্তা ভাত বরকে খাইয়ে পাঠালে? হুম, তো আমি ভেবেছিলাম আমি খাবো, ও বলছে না আমাকে দিও, সেই কারণে আমি ঠিক আছে তুমি খাও। এবার এই গরম পড়লে পরে ভাত বেশি করে নেওয়া হবে, আর প্রায় প্রত্যেক দিনই আর কি বাসি ভাত খাওয়া হবে বা পান্তা ভাত খাওয়া হবে। বাড়িতে থেকে পান্তা ভাত খেলে সুবিধা, কারণ পান্তা ভাত খেলে নাকি ঘুম হয়, ঘুম ঘুম পায়, কাজে যাবে, পান্তা ভাত খাওয়াটা সত্যি বাজে। তাই আমি বলেছিলাম, বলছে না আমি পান্তা ভাত খাবো। ওর খেতে ইচ্ছে করছে শুকনো লঙ্কা পুড়িয়ে আলু ভাজা দিয়ে ডালের বড়া ভেজে দিলে আরও বেশি ভালো হতো। আমার একদম খেয়াল নেই, না তো আমি কালকে ডালের বড়া এই ডাল ভিজিয়ে রাখতাম আর আজকে বড়া করে দিতাম। আমার সকালবেলা সেরকম কোনোই কাজ ছিল না, এই তো ঝাড়া হাত পা হয়ে গেছি এখন।
আর আজকে সকালবেলা চলে আসছে গাছ কাটতে, পেছনে কোনো গাছ কাটবে হয়তো, জানি না আমি। আর হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শেরুকে স্নান করানো। গত পরশু দিন করাতাম, বাট মন মানসিকতা ভালো ছিল না, এখনও নেই, সেই কারণে আর করাইনি। বাট না করালে তো না, আজকে করাতেই হবে। আজকে কাজের চাপও নেই, মাছের ঝোল রয়েছে, দুই রকম রয়েছে, রাত্রেবেলা মাছের ঝোল রয়েছে, যদি কিছু করি করবো, নতুবা ওই মাছের ঝোল দিয়েই হয়ে যাবে একবেলা তো। আর এখন বরের জন্য বসাবো চা। আর এই সারাদিন এই সারাদিন না কতক্ষণ লাগবে জানি না, বাট ওই যে গাছ কাটার যে আওয়াজ সেটা হবে। কেয়ার করা দুপুরের আগে কমপ্লিট হয়ে গেলেই ভালো, কারণ দুপুরবেলা আমার একটা ভিডিও করতে হবে। সেরু কি চিৎকার করছে, ওই যে ওরা এসছে গাছ কাটতে, সেই জন্য ভীষণ চিৎকার করছে। চায়ের দুধ শেষ হয়ে গেছিলো, চায়ের দুধ ঢাললাম আর অর্ধেকটা রেখে দিলাম, কারণ এই দুধ চা তো শুধু ওই খায়, তাও একবেলা। আর হচ্ছে ওই আওয়াজ হচ্ছে, শোনো, এখন একটু কম আছে, পাচ্ছ? এই আওয়াজ শুনলে কিসের কথা মনে পড়ে জানো? আমফান ঝড়ের কথা। প্রত্যেক বাড়িতে সবাই চলে আসছে গাছ কাটতে, এই মেশিন একটা হাতে করে নিয়ে সব বাড়িতে এই আওয়াজ আমফানের সময়। যেই গাছ পড়েছিল, আর আমাদের বাড়িতে গাছ পড়েছিল সবচেয়ে বেশি, একটা মেহগনি গাছ গোড়া থেকে উপড়ে গেছিল। আমাদের বাড়িতে সবচেয়ে গাছপালা মনে হয় বেশি, আমাদের বাড়িতেই পড়ছে বেশি, মানে ইয়ে মানিকদের বাড়িতেও কম না। শুকনো লঙ্কা পুড়াইছে, আর আমার কাছতে কাছতে জান শেষ।
ডালের বড়া
ডালের বড়া মনেই নাই, তুমি কালকে বলছিলা, আমি তো কইছিলাম আমি খামু।
আমারও তো মনে নাই, নাই তো বলতাম ডাল
আমি হইলে কি দিয়ে খাইতাম জানো? এই আলুটা মাখতাম, আলু বাবা আলু আলু ভাজা দিয়ে মাখতাম, একটু আচার নিতাম, পেঁয়াজ নিতাম, ব্যাস।
কাঁচা পেঁয়াজ,
একটু আচার নিতে পারো দিমু,
ছোট্ট একটা পেঁয়াজ আছে,
পেঁয়াজ খাইও না, গন্ধ।
মৌরি নেই ঘরে।
না, মৌরি কবের থেকে আছে, মৌরি কোনোদিনও ছিল না। লোকে জল দিয়ে ভাত খায়, ও জলটারে চাইচ্ছা পুচ্ছা নিয়ে তারপরে খায়। কেমন খাওয়া তোমার খাওয়া দেখলে ভালো লাগে না আমার, ভালো লাগে না। পান্তা ভাত থাকবে ঝোলের মধ্যে চটকে চটকে হাপুত উপুত। আলু ভাজাটা মনে বেশি হয়ে গেছে নাকি? তো এই যে দেখো গাছে কলা হয়েছে, তাই আমি তোমাদেরকে দেখালাম। এই যে কাঁধিটা কেটে এখানে রেখেছে, আর এটা মনে হয় চাপা কলা, বরকে জিজ্ঞাসা করলাম, বললো চাপা কলা। তো গাছ কাটাকাটি হচ্ছে তো, তো কাঁধিটাও কেটে রেখেছে। দেখো সকাল থেকেই ওয়াইফাইতে ডিস্টার্ব, কেমন লাগে বলো তো? সকাল থেকেই ডিস্টার্ব।
আর উপায়ে এনার উপায় জানলা খোলার অবস্থা নাই, জানলা খুলতে পারছি না। যে জানলা কখনো পর্দা পাল্লা টেনে রাখছি, কখনো পর্দা দিয়ে রাখছি, এনার জন্য জানলা খোলার উপায় নেই। ওই যে গাছ কাটতে এসছে না, ওই দাদাদের দেখে কি চিৎকার করছে, যখন দেখতে পাচ্ছে না তখন শুধু শুকছে, চিৎকার করছে না, যেই দেখছে তখনই চিৎকার করছে, এমন বদ। তো বর তো চলে গেল, আর পুরো পাক্কা ঘন্টাখানেক এখন শুধু বসে থাকবো, ফোন ঘাঁটবো। ফোন দেখতে দেখতে কখন এক ঘন্টা পার হয়ে যাবে বুঝতেই পারবো না। রান্নাঘরে মোটামুটি সব কাজ করে এসেছি, বাসন টাসন মাজা যা ছিল, রান্নাবান্না তো আর নেই, তাই বাদ দিয়ে আর যা হয় তাইগুলো করে আসছি। শুধু চাল ভেজানোটা বাকি, চাল ভেজাবো গিয়ে। আর বাসন ধুয়ে যে রেখেছি, ঝুড়ি থেকে যে নিচে জল পড়েছে সেই জলটা মুছবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কিরকম অন্ধকার অন্ধকার লাগছে না? এই নাইটিটা কোন নাইটি বুঝতে পেরেছো? ঠাকুর পুজো দেওয়ার জন্য যেই নাইটি কিনেছিলাম এটা সেই নাইটিটা। দেখলাম নাইটিটা বেশ মোটা, কাপড়টা বেশ ভালো, সেই কারণে এটা ডেলি ইউজ করার জন্য নামিয়ে রাখলাম। আর গতকালকে সব নাইটি আমি কাচতে দিয়ে দিয়েছিলাম, <laughs> সব কেচে দাও, আর তার জন্য এই নতুন নাইটিটা বের করে পরতে হয়েছে। হুম, গরমকাল আসলে এই নাইটিটাই পরবো। দেখো এই যে বসে রয়েছে এবার, পুরো মানুষের মতন বসে থাকে, আর ওই স্ট্যান্ডটার উপরে থুতনিটা রেখে তারপরে বাইরের প্রকৃতি দেখে, উদাস নয়নে দেখতে থাকে। তারপরে যখন উদাস হতে হতে ঘুম চলে আসে তখন ঘুমিয়ে পড়ে, ওই জায়গাতেই ঘুমিয়ে পড়ে। তোমার কথাই বলছি, তোমার কথাই বলছি। হ্যাঁ, এগারোটা বাজলে পরে ওকে স্নান করাবো, এক ঘন্টার মধ্যে ওকে কমপ্লিট করে নেবো। এগারোটার থেকে হ্যাঁ বারোটার মধ্যে শুকানো টাকানো হয়ে যাবে, লোম কেটে দিয়েছি তো হয়ে যাবে। তারপরে বারোটার সময় আমি স্নান করব। ঘর মোছা আজকে নেই, কালকে আছে। যেদিন কাজ থাকে সেদিন কাজের পর কাজ থাকে, যেদিন থাকে না খুব কম থাকে। আর সেই জন্যই তো এই মহান একটা কাজ নিয়ে পড়বো আজকে, ওর স্নান করানো। কালকে হচ্ছে শিবরাত্রি, তাই আমাদের এখানে যেই মন্দিরটা আছে সেই মন্দিরে গান বাজছে সকাল থেকে। বেশ হিন্দি গানের সুরে ঠাকুরের গান হচ্ছে, ভাল লাগছে শুনতে। মানে মানে বিয়ের আগে তিনবার শিবরাত্রি করেছি আর বিয়ের পরে একবার। কি কষ্ট, কি কষ্ট। আমি গ্যাসের রুগী তো, আইবিএস এর পেশেন্ট, আমার উপোস করা বারণ। বিয়ের আগে তো আর জানতাম না যে আমার এই রোগ আছে, তবে দেখতাম যে আমার যা কষ্ট হতো আর কারোর সেরকম কষ্ট হতো না। তাই আমি উপোস করতাম বিশাল ভয়ে ভয়ে। সরস্বতী পুজো আসার আগে আমার প্রচণ্ড ভয় লাগতো যে আমি কি করে থাকবো, কি আমার যে কি কষ্ট হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার উপোস করলে প্রচণ্ড কষ্ট, একবেলা না খেলে আমার ভীষণ কষ্ট হয়। আহামরি খাই তা কিন্তু না, কিন্তু আমার খেতেই হবে। বিয়ের আগে তিনবার করেছিলাম আর বিয়ের পরে একবার করেছিলাম, ব্যাস আর করিনি। কারণ তারপরে তো রেস্ট্রিক্ট করে দিল, রেস্ট্রিকশন জারি করে দিল ডাক্তারবাবু যে আপনি যা হয়ে যাক আপনি উপাস করবেন না, আপনি উপাস করলে পরে আপনার অবস্থা কাহিল হয়ে যাবে। একবার তোমাদেরকে বলছি, বিয়ে বিয়ের আমাদের দেখাশোনা হওয়ার পাঁচ মাস পরে আমাদের বিয়ে হয়, ঠিক আছে? পাকা কথা হয়ে যাওয়ার পরে, যে পাঁচ মাস পরে বিয়ে হবে, সেই হয়ে যাওয়ার পরে আমি একবার এই কুলপুকুরে পুজো দিতে যাই। যেহেতু বিয়ে ঠিক হয়েছিল সেই কারণে একটা মানসিক টাইপের করেছিলাম, তো গেছিলাম পুজো দিতে। এবার না খেয়ে গেছিলাম। পুজো কমপ্লিট হতে হতে বেলা দুটো বেজে গেছে। হ্যাঁ, দুটো বাজার পরে এবার সবার ফার্স্টে আমি ফল মুখে দিই, ফল প্রসাদ মুখে দিই, তখন তো আর বুঝতাম না। তা এবার শশা মুখে দিয়েছিলাম, সন্দেশ মুখে দিয়েছিলাম। বেশ ভালো। বাড়িতে আসি, বাড়িতে এসে লাউ শাক হয়েছিল সেদিন, আমার এখনও মনে আছে, কারণ সেই ঘটনা তো মনে থাকবেই। লাউ শাক দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়ার পরে সেই দিন গজনি মুভি টিভিতে হচ্ছিল, ঠিক আছে? মা বোন টোন সবাই একদিকে বই দেখছিল আর আমি শুয়ে রয়েছি। একবার যাচ্ছি পটিতে, একবার যাচ্ছি, দুবার যাচ্ছি, ব্যাস সারা রাত, সারা রাত পটি। সকালবেলা উঠে আমি চোখে হলুদ দেখছি, সব জল বেরিয়ে গেছে তো, হ্যাঁ, সব চারিদিকে হলুদ দেখছি আমি। তারপরে মাকে বলছি, মা এবার আমাকে হসপিটালে নিয়ে চলো, আমার স্যালাইনের প্রয়োজন আছে। তারপরে সেই নিয়ে গেল ইমার্জেন্সিতে, প্রথমে দেখালো, তা সেখানে তো আর হবে না, আমাকে স্যালাইন দিতে হবে, দেখেই বুঝতে পেরেছে, জিভ চোখ দেখেই বুঝতে পেরেছে। তারপরে আমাকে স্যালাইন দেয়, দুটো স্যালাইন দেওয়ার পরে আমি উঠে বসি, উঠে মানে কত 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 করে টেনে নিয়েছে স্যালাইন। তারপরে আমি উঠে বসে একটু মুড়ি খেয়েছিলাম, মুড়ি আর কলা, মুড়ি কলা খেয়েছিলাম। খাওয়ার পরে তারপরে সেই দিনই সন্ধেবেলা আমি চলে আসি, বনসই দিয়ে চলে আসি, কারণ ডাক্তার আস্তে আস্তে পরের দিন সকালবেলা দেখে টেকে তারপরে ছাড়বে, সেই বেলা এগারোটা এগারোটা হয়ে যাবে, আমি রাত কাটাবো না বলে আমি সেই দিনই চলে আসি। তো এই তো, তখন তো বরের সাথে সেরকমভাবে কথা হতো না। তো ও যখন ফোন করেছে সেদিন ছিল সোমবার, আমি তোমাদেরকে বলি সোমবার, আর রবিবার গেছিলাম আমি পুজো দিতে। সোমবার দিন আমি যখন হসপিটালে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছি তখন কর্তামশাই ফোন করেছিল, বলছে কি করছো? তা আমি না কিছু বলিনি, লজ্জা করে না, প্রথম প্রথম কথা হচ্ছে, বলবো যে আমার পটি হয়েছে, আমি যাচ্ছি হসপিটালে স্যালাইন খেতে, আমি না বলিনি। আমি বললাম এই তো ঘরেই। তখন বলছে যে আমার না মিটিং আছে সোমবার, তো মিটিং আছে। তখন এরকমই দুটো ছটা কথা হতো, বেশি কথা হতো না। ফোন করলে পরেই কি করছো, আমি তো প্রথম দিন আপনি করে বলেছিলাম, তখন আমাকে বলেছিল আবার আপনি আপনি করে বলতে হবে না, তুমি করে বললেই হবে। তার তারপর থেকে আমি তুমি করে বলি। তারপরে আমাকে এইটুকুই জিজ্ঞাসা করতো, কি করেছো, খেয়েছো, কি রান্না বান্না হয়েছে, ব্যাস শেষ। তিন বেলা তিন টাইম ফোন করতো, এই দিয়ে কথা শেষ, আর কোনো কথা হতো না আমাদের মধ্যে। তো যাই হোক, আমি যখন হসপিটালে যাব রওনা দিয়েছি তখন আমাকে ফোন করেছে, তা আমি বলিনি। তাই এইবার আমার ননদ নন্দাই ফোন করতো, ফোন করার পরে এটা শুনেছে, শোনার পরে তারপরে আমি যখন বাড়ি এসেছি তারপরে বর ফোন করেছে, রাত্রেবেলা ফোন করেছে, তখন আমাকে বলছে যে তুমি তো আমাকে একবারও বললে না যে এরকম হয়েছে। তখন আমি বললাম যে হ্যাঁ তুমি যখন ফোন করেছিলে আমি তখন যাচ্ছি। বলছে তুমি তো একবার আমাকে জানাতে পারতে। তখন আমি বললাম আমি জানাইনি, আমার লজ্জা লাগছিল এই সেই। তো এই হচ্ছে ঘটনা, মানে আমি উপাস করলে আমি অসুস্থ হবই হব, গ্যাস হয়ে যায় ভেতরে, তুমি যাই খাবা আমি যাই খাবো গ্যাস হয়ে যাবে। আর তখন আমি বুঝতামও না যে আমার শাক পাতা খাওয়া বারণ, বাবা কথা বলা যায় না, কত কিছু আমার বারণ, আমি এগুলো জানতামই না, কারণ আমার রোগটা কি সেটাই আমি জানতে পারিনি কোনো সময়। সেই কারণে উল্টোপাল্টা হতো। আর পেট খারাপের মধ্যে গ্যাসের মধ্যে শাক খাওয়া ভীষণ বাজে জিনিস। আরও খালি পেট ছিল, ফল খেয়েছি, শশা খেয়েছি, ব্যাস কোথায় আর যাবা। সেই কারণের জন্য আমি, বাবা তোমরা শুনতে পাবা না, আমি উপোস করি না, এটাই হচ্ছে আমার উপোস না করার কারণ। আর ভগবানও আছেন, এমন বাড়িতে বিয়ে হয়েছে যেখানে খেয়ে দেয়ে পুজো, আমাদের এখানে খেয়ে দেয়ে পুজো শ্বশুর বাড়িতে, ঠিক আছে। গাছ ভেঙ গাছ কাটছে তাই। চলো পরে আবার, এই যে যেই বললাম চলো পরে আবার কথা বলবো, হ্যাঁ পরেই কথা বলবো। অনেক কথা তোমাদের শেয়ার করলাম, কেন আমি উপোস করি না, কেন আমি কোনো পুজো পুজো তো করি বাট উপোস কেন করি না সেটা তোমাদেরকে জানালাম। আগে তো লক্ষ্মী পুজো হতো, উপোস করতাম, খুব কষ্ট হতো, আমি বুঝতাম না তো কেন কষ্ট হচ্ছে। এখন না বুঝি যে আমার উপোস করা একদম বিগ নো উপোস করাতে। মাথার শুয়েছিলাম, কি অবস্থা হয়ে রয়েছে। প্রায় বারোটা বাজতে যায় আর এখনও শেরুকে স্নান করানো হয়নি, কারণ সাড়ে এগারোটা পর্যন্ত অপেক্ষা করছিলাম। একবার স্নান করানোতে ঢুকে গেলে অনেকটা টাইম লাগবে, তাই ব্লগ চ্যানেলের ভিডিওটা ছেড়ে নিয়ে তারপরে ভাবলাম যে স্নান করাবো। তা বাইরে বেরিয়ে দেখি মেঘলা আকাশ, ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই আছে, তাই ডাইরেক্ট জলে স্নান করানোটা ঠিক হবে না, যদি ঠান্ডা ফান্ডা লেগে যায় তাহলে আরেক ঝামেলা, কষ্ট তো কষ্ট, তার মধ্যে ঝামেলা। তার জন্য আমি জল গরম বসিয়েছি, ওর জন্য একটুখানি লেট হবে, সেই দেরিই হবে, সেই একটাই বাজবে। চল্লিশ বাজতে যায়, আর আমি শেরুকে স্নান করিয়ে মুছিয়ে সেই তোয়ালিটা ছাদে দিয়ে আসতে গেছিলাম, আর তার সাথে এই কালকে জামা কাপড়গুলো কাঁচা রয়েছে সেইটা নিয়ে আসলাম। এখনও তো পুরো তো শুকানো হয়নি, আর একটু পরে এই এক নাগাড়ে দশ মিনিট মতন মনে হয় ড্রায়ারটা চালিয়েছি, আবার একটুখানি রেস্ট দিয়ে নিই, আবার চালাবো, তাহলেই শুকিয়ে যাবে। আর ভালো করে মুছে নিয়েছি। তোয়ালিটা দিয়ে মুছতে গেলে কেমন জানি ই ই করে দাঁত দেখায়, ব্যথা লাগে কিনা জানি না, প্রচণ্ড নখরা হয়েছে, সব কিছুতেই দাঁত দেখায়। তো চলো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে স্নান করবো। আর একটা বার ড্রায়ার দিয়ে নিয়ে যাবো, তারপরে স্নান করবো। আর ওকে ড্রায়ার দেওয়ার সময় আমার স্নানের জন্য জল গরমটা বসিয়ে দিয়ে যাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তার আগে এগুলো ভাঁজ করে নিই। দিলাম, ওদিকে গরম জল বসিয়ে এসেছি, একটা বাজে। আর চুল আঁচড়ানোর পরে এই যে স্নান করার পরে চুল আঁচড়েছি, হ্যাঁ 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 এতগুলো উঠেছে, এতগুলো এতগুলো উঠেছে, সে আঁচড়াতেও দেবে না, এমনিতে তো উঠছিলই ড্রায়ার দেওয়ার সময়। আর এই শুকালে পরে দু তিন দিন ধরে, দুদিন ধরে তো প্রচণ্ড পরিমাণে লোম উঠবে। এই এইটা শুধু আমি আঁচড়ে বের করলাম, বুঝতে পারছো, আঁচড়ে বের করলাম।
শোনটা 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 এ বাবা, এই এই এখন এই এখন পিরিত চালু। না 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 না, আমার টাইম নাই, আমার টাইম নাই পিরিত করার। না, কোলে নিতে হবে এখন, ওনারে কোলে নিতে হবে, আমার হাত টেনে নামাচ্ছে, কোলে নিতে হবে। দাঁড়া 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 দাঁড়া, মোবাইলটা বন্ধ করতে দে। হায় রে কপাল। দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর দেশলাইয়ের বাক্স কটা সব খালি বেরোলো, তাই ফেলে দিলাম। আর ওইটা ভরা আছে, কটা কাঠি আছে ওটার মধ্যে। কতগুলো গাছ কাটা হয়েছে, এই পাশটা পুরো ফাঁকা হয়ে গেল। এবার এখান থেকে যে টাওয়ারটা বসানো সেটা পুরো দেখা যায়, দেখো ওই যে সব ফাঁকা হয়ে গেল। এখানে এইটা হচ্ছে আম গাছ ছিল, এই আম গাছের আম পোকা হয়ে যেত, কাঁচা অবস্থায় যাওয়া খাওয়া যেত, আর পাকলে পরে পুরো পোকা ভেতরে। আর এইদিকে সব লম্বু গাছ কাটা হয়েছে। এই যে ওইদিকে এইখানেও মনে হয় কোনো আম গাছ ছিল, সেই আম গাছ কেটেছে নাকি, নাকি এগুলো লম্বু গাছের ডাল, বুঝতে পারছি না আমি। এই যে দেখো, এগুলো কোন গাছের ডাল বুঝতে পারছি না। এই পাশে এই যে এই পাশে ডাল কাটা হয়েছে, ডাল না সরি গাছ কাটা হয়েছে। ওই যে একটা মোটা গাছ, লম্বু গাছ, অনেক মোটা হয়েছিল লম্বু গাছ। ওই যে গোড়াটা দেখেছো, নারকেল গাছের পাশে গোড়া। কলা গাছটাও কেটেছে ওই সাইডে, অনেকগুলো গাছ কাটা হয়েছে। কিছুদিন আগে এখানে একটা মেহগনি গাছ ছিল, বিরাট বড় সাইজের মোটা, সেই গাছটা কাটা হলো। সব গাছ কাটা হচ্ছে, যেগুলো যেগুলো আর কি বিক্রি করা যাবে সেই গাছগুলো কাটা হচ্ছে। এই পাশটা দিয়ে দেখাই চলো। এই পাশটা এই যে, এই যে এই পাশে, এই পাশে লেবু গাছেও ফুল এসছে। এই দেখো কত মোটা, দেখেছো গুড়ি ইয়ে গোড়াটা দেখো কতগুলো গুড়ি বেরিয়েছে, অনেকগুলো গুড়ি বেরিয়েছে তাই না? এগুলো মনে হয় আজকে কাটা হয়ে গেল, কালকে মনে হয় নিতে আসবে। কুল গাছটায় নতুন পাতা ছেড়েছে। আর এই দেখো এই লেবু গাছেও ফুল এসছে, এই যে এই যে এই যে, কটা থাকবে কে জানে, কটা ফল হবে। বেশ ভালোই ফুল এসছে, সব পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। ওই দেখো এখানে দাঁড়ানো দায়, মশা।
আর এই যে কি সুন্দর লাগছে না দেখতে বলো, এই যে কি ভাল লাগছে দেখতে, বাহ কি সুন্দর এসছে ছবিটা, ভিডিওটা কি সুন্দর আসছে না, দারুণ লাগছে। এই যে এই ব্লার হয়ে গেল আবার, বলতে বলতে ব্লার হয়ে গেল, ফোকাসটা নে নিচ্ছে না কেন কে জানে। এই যে এই গাছটার মধ্যে দুটো এসছিল দেখাচ্ছিলাম, কিন্তু এখন ভরে গেছে, এই দেখো থোকায় থোকায়, যখন হবে তখন দেখাবো। এই দুটো এসছে, এই দেখো কোথায়, দাঁড়াও আমি নিজে আগে দেখিনি। এই যে এই দুটো এসছে, এরকম আসবে সব। এই গন্ধরাজ লেবুগুলোর ফুল বেশ ভালো এসছে, কিন্তু পাতি লেবুর ফুল আসেনি, পাতি লেবু গাছে সেরকম ফুল আসেনি। পাতি লেবু না, সরি সরি সরি, কাগজি লেবু, কাগজি কাগজি সরি সরি সরি, কাগজি লেবু গাছে সেরকম ফুল আসেনি, যা ফুল এসছে সব গন্ধরাজ লেবু গাছে। চলো যাই ঘরে যাই, তোমাদেরকে দেখালাম কি কি গাছ কাটা হয়েছে। বেশ এখন এই পাশটা তো পুরো ফাঁকা লাগছে, এই পাশটা, এই পাশের আকাশ পুরো ফাঁকা, ওপাশের আকাশ ফাঁকা। এখন রইল পরে এই যে এই আম গাছ, এই পাশে একটা আম গাছ, কাঁঠাল গাছ। চলো যাই ঘরে যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদের থেকে জামা কাপড় তখন নিয়ে এসেছি, আর কিছু বাকি ছিল সেগুলোও নিয়ে এসেছি, ভাঁজ করা হয়ে গেছে। এখন ভিডিও বানাতে বসবো, তাই ভাবলাম অন্ধকার হয়ে যাবে, আর সারাদিন মেঘলাই কাটলো, সারাদিন মেঘলা কাটলো, তা ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে কী কী গাছ কাটা হয়েছে। চলো যাই। তো তোমাদেরকে বলা হয়নি, ওই পাশের ওই যে টাওয়ারের সামনে যে আম গাছটা তোমাদেরকে দেখালাম, সেই আম গাছটা কাটতে গিয়ে আম গাছের একটা মোটা ডাল একটা লোকের মাথায় পড়েছে, তার মাথা ফেটে গেছে। আমি হঠাৎ করে ওই পেছনে তরকারি খোসা টোসা ফেলতে যাই, তো ফেলতে গিয়ে দেখি কি একটা লোক মাথায় ফেটি ফেটি বেঁধে বসে রয়েছে, মানে ফেটি অর্থে ব্যান্ডেজ করে ব্যান্ডেজ করে বসে রয়েছে। আমি বললাম আপনার কখন কি হলো? বলছে এই তো এই আমের ডাল পড়েছে। আমি বললাম ফেটে গেছে? বলছে হ্যাঁ মাথায় কেটে গেছে। এসে উনি তারপরে চুপচাপ বসে রইল। ওনার ওই মাথা ফাটার কথা শুনে না আমি পড়ে গিয়ে যে মাথা ফেটে গেছিলো সেইটা মনে পড়ছিল জানো। বাবারে বাবা কি বিভৎস। আমি ওই এখন সাদা পট্টি বাঁধা দেখতেই পারি না, আমি জানি তো ভেতরে কিছু খতরনাক হয়ে রয়েছে, সেই কারণেই ওরকম পট্টি বেঁধেছে। কেমন মানে বয়স যত হচ্ছে তত রক্তের প্রতি ফোবিয়া বেড়ে যাচ্ছে। রক্ত দেখলে পরে কেউ যদি বলে আমার কেটে গেছে, আমার সেই কাটা জায়গা দেখতে হবে না, আগেই গা মা ঝাড়া দিয়ে ওঠে, এরকম হয়। তো এটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। ফল ঝুড়ি দিয়ে ঢেকে রেখে এসেছি, আর ওই যে ঠাকুরকে যেই কলা দিয়েছিলাম দুটো কলা মাঝখান থেকে ভাগ ভাগ করে দিয়েছি। কলা রয়েছে, আঙুর রয়েছে আর কুল। বেদানা কাটিনি কারণ এত ফল একসাথে খেতে পারবো না, আর বেদানা ছোলাতে আমার অ্যালার্জিও আছে, সেটা তোমরা ভালো মতনই জানো।
কালকে তরকারি যখন কাটবো তখন একবারে বেদানাটা কেটে রাখবো, যেটা আগে আগেরবার করেছিলাম। ভাবছিলাম সজনেটা কেটে রাখবো কালকে, তাহলে সজনেটা ঝমাঝম হয়ে যাবে। দেখি এখনও অনেক টাইম আছে, কেটে রাখতেও পারি। এখন আগে ওই চ্যানেলের জন্য ভিডিওটা করব, তারপরে ফল ফল খেয়ে একটুখানি শোবো, তারপরে যা হবে দেখা যাবে, যা করবো হবে তখন। কি মুখে দিলি এটা তুই? সাড়ে নটা বাজতে আর দু মিনিট তিন মিনিট মতন বাকি। যেই এইভাবে ক্যামেরাটা নিই ওর চালু হয়ে যায়, মানে বুঝতে পারে যে এবার এবার আমার মারে জ্বালানোর এবার সুযোগটা আছে। হুম, তো চা খেয়েছি, আর তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। চা খাওয়ার পরে ভালোই ছিলাম, হঠাৎ করে মাথাটা এমন ধরেছে দুই পা সমানে যন্ত্রণা করছে, বুঝতে পারলাম না কেন। তোমাদেরকে বলেছিলাম যে সজনেটা পারলে কুটে রাখবো, সজনে বের করে রেখেছি, শিম বের করে রেখেছি, সজনে কুটে তো এখন রেখে দেবো, বাট শুধু মাছ রয়েছে। বর্ষাদিন বলছিল যে শিম বাটা করতে পারো, তো আমি শিম বাটা যতবারই খেয়েছি আমার পেট ব্যথা হয়েছে, সেটা হচ্ছে শুকনো লঙ্কার জন্য। শুকনো লঙ্কা গুঁড়ো খেলে অতটা আমার অসুবিধা হয় না, তবুও না খাওয়াটাই ভালো। কি পাপা, কি কি শোনা, কিন্তু গোটা শুকনো লঙ্কা যদি বেটে খাই নিঘাত পেট ব্যথা করবেই। তো আজকে যদি করি যদি করি কারণ সাড়ে নটা বাজতে যায়, ওই চ্যানেলে ভিডিও সকালে করা হয়ে গেছে, সে কারণে এখন এই আধা ঘন্টা আমার হাতে পুরো রয়েছে। তো এখন যদি করি তাহলে কাঁচা লঙ্কা দিয়ে শিম ভর্তা করব, দেখা যাক কেমন লাগে খেতে, তাই না বাবা? তাই তো সোনা, আমার সোনা বাবা তা। না না না, তোমার তোমার আমাকে চাতু চাতু করতে হবে না, আমি কিস করলে হবে। সাদা ফর্সা লাগছে না আমার বাবা তাকে? হুম, আমার বাবা তাকে সাদা ফর্সা বেশি লাগছে। কি হয়েছে, চুকাচ্ছে? আমার সোনটা বাবাটা চুকাচ্ছে। ওলো ও আমার সোনা বাবাটা। তো চলো রান্নাঘরে যাই। কি হয়েছে সোনা, চুকাচ্ছে? দেখি আমি চুপকে দিই, আমাকে বলো আমি চুপকে দিই। আমি আছি না, মা আছে তো, তুমি কেন কত করবা, তাই না বাবা? হ্যাঁ, তুমি কত সাজে, তুমি আমার ছোট্ট বাচ্চা না, নিজেকে দেখছো ক্যামেরাতে, তুমি দেখছো? আমার সোনা সোনা পরিষ্কার লাগছে, ওই বাবা। চলো যাই, স্নান করেছি তো প্রচুর পরিমাণে, দুদিন প্রচুর পশম উঠবে। মুড়ি খাচ্ছিলাম, আমার জিভে দুবার পশম গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি একটুখানি এডিট করছিলাম, দেখি চব্বিশ মিনিট আমি কেটে কুটে চব্বিশ মিনিট করলাম। তো আর বড় করা যাবে না, আর বড় করলে ভালো দেখায় না, সেই কারণেই। তোমরা তো আরও অন্য মানুষের ভিডিও তো দেখবে, সবারই নেটের একটুখানি বাঁচিয়ে রাখতে হবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আজকে রাত্রে আমি যদি কিছু করি, এখনও শিওর মানে ইয়ে পাচ্ছি না, এই ভিডিও এডিট করতে গিয়ে পঁয়ত্রিশের উপরে হয়ে গেছে। এখন আমি কিছু করবো কিনা আমি বুঝতে পারছি না, কারণ শিম ভর্তা যদি করি শিমটাকে সেদ্ধ করতে হবে, তারপরে আবার সেটাকে তেলে দিতে হবে, তো অনেক কাজ বাকি আছে। দেখি যদি করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো আগামীকাল ব্লগে, ঠিক আছে, সেটাকে অ্যাড করে দেবো। আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।